মাকে ছাড়াই মা হয়েছি আমি। হ্যাঁ, আমি আমার নিজের কথা বলছি। প্রতিদিন তো অন্য কারো গল্প শেয়ার করি, আজকে আমি আমার গল্প শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আমি আজকে বাঁধাকপি ভাজি করব আর ব্রোকলি ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। দেখতে থাকুন আর আমি আমার কথা বলি। তো আমি প্রথমবার যখন মা হয়েছিলাম তখন আমার পুরো মানে ওই জার্নিটা সবটাই আমার বাবা বাড়িতে কেটেছিল আর কি, যেহেতু আমার হাজব্যান্ড প্রবাসী। তো তখন আমার ছোটো বোনরা ছিল বাসায়, আমার আম্মা, আশেপাশে আন্টিরা সবাই ছিল আর কি। এক কথাই মানে সবাই এখানে, মানে বাচ্চা কীভাবে মানে কীভাবে কি করতে হয় এগুলো আমার আমার ওইভাবে জানাও ছিল না, প্লাস আমার কোনো কিছু করতেও হয়নি। মানে এক কথাই বলতে গেলে একদম পায়ের উপরে পা তুলে বাচ্চা মানুষ করে ফেলছে আর কি। তো সমস্যা মানে শেয়ার করবো হচ্ছে আমার দ্বিতীয় প্রেগনেন্সির গল্প। তো এই যে দেশের বাইরে আসার পরে তো এখানে একা, হাজব্যান্ডের অফিস, অফিস তো করতেই হয়। আবার বড় বড় ছেলেও তো খুব বেশি একটা বড় না, ও স্কুলে যায়, ও সাত বছর বয়স। তো এখানে এসেছি, প্রেগনেন্ট অবস্থায় ছিলাম, একা একাই ছিলাম, প্লাস সিজার হয়েছে। এখানে তো দুই দিনের দুই দিনের পর পাঠিয়ে দেয় বাসায়, বাংলাদেশে তাও চার দিন রাখে যদি সুস্থ থাকে রুগী আর কি। তো এখানে আসার পরে বাচ্চার পড়াশোনা, ছোটো বাচ্চার টেক কেয়ার, সব কিছুই নিজের হাতে করতে হয়েছে। হাজব্যান্ড অনেক হেল্প করছে, তারপরেও তো ছেলে মানুষ তো আর সব করতে পারে না। একটা বাচ্চার তো অনেক কাজ থাকে, অনেক কিছু থাকে। আর আমার হাজব্যান্ড অফিস করে, ও সারাদিন তো অনেক টেক কেয়ার করে, অফিস করে আসার পর অনেক টেক কেয়ার করে, ছুটিতে ছুটির দিনগুলোতে অনেক টেক কেয়ার করছে আমার, আমার বড় ছেলের বাচ্চার। কিন্তু রাতের বেলা ওরে জাগায় রাখতে আমার একদমই মানে ইচ্ছা হইতো না আর কি, আমার অনেক মায়া হইতো ওর প্রতি। তো আমি ওকে ডাকতাম না রাতের সময়। আমি প্রায় দেড় মাসের মতো একদম টোটালি মানে একদম ঘুম ছাড়াই ছিলাম ধরতে গেলে। দিনে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা এরকম ঘুম হয়েছে, সারাদিন রাত মিলে কোনো ঘুম নাই আমার। তো অনেক কষ্ট হয়েছে, প্লাস এনজয় করছি, মানে একদম মনে হয়েছে নতুন মা হয়েছে এরকম আমার একটা ফিল আসছে আমার তখন, একটা নতুন অভিজ্ঞতা হয়েছে। অনেক কষ্ট হয়েছে, কিন্তু আস্তে আস্তে সব কষ্টই ভুলে যাইতেছি, বাবু বড় হয়ে যাইতেছে, সব মিলে মানে এটা ভালো অভিজ্ঞতাই হয়েছে আমার। অনেক কষ্ট হয়েছে, তারপরও কেন জানি আমি খুব মানে এবারের অবস্থাটা আমি খুব এনজয় করছি। যদিও এখানে একা ছিলাম, তারপরও আমি খুব এনজয় করছি, আমার খুব ভালো লাগছে। এই আর কি, আমিও মাকে ছাড়া মা হয়েছি। মা বোন কেউ ছিল না পাশে, কেউ না, একদম একা। বাচ্চা বড় ছেলে স্কুলে চলে যাইতো, হাজব্যান্ড অফিসে, সারাদিন একা একাই থাকতাম। তো সিজার করে আসার পরের দিন তো পুরা একদিন একা, মানে অনেক কষ্ট, অনেক কষ্ট হয়েছে, কিন্তু ওইগুলো কষ্টের কথা আসলে মনে করতে চাই না। কিন্তু অনেক অভিজ্ঞতা হয়েছে, প্লাস অনেক কিছু শিখতে পারছি, নতুন নতুন জিনিস শিখলাম। মানে এটা আমার জন্য অনেক কাজে দিবে ভবিষ্যতে, আমার যখন নাতিরা হবে তখন।